ভোলের টান যেন ডেকেছে হৃদয়কে। হলদিয়ার যুবক প্রদীপ সামন্ত সব ছেড়ে একলা সাইকেলে পাড়ি দিচ্ছেন কেদারনাথের পথে, শুধু মানসিক শান্তির খোঁজে। জীবনের সমস্ত সময়টা শুধু কাজের ভিড়ে কাটিয়েছেন তিনি। এখন মনে হচ্ছে নিজের জন্য তিনি কোনো সময়ই দেননি। তাই উত্তর খুঁজতে পকেটের টান মেনেও সাইকেলকে সঙ্গী করে শুরু করলেন দীর্ঘ তীর্থযাত্রা। রওনা হওয়ার পথে দুর্গাপুরের ইন্দো আমেরিকান মোড়ে এসে ক্লান্ত শরীর থেমে গেল। ঠিক তখনই পথের ধারে এক আখের রস বিক্রেতা এগিয়ে দিলেন এক গ্লাস ঠান্ডা আখের রস। সেই মুহূর্তে মিষ্টি স্বাদ যেন পথিকের প্রাণে নতুন জোর ঢেলে দিল। হেসে প্রদীপ বলেন, সারা জীবন তো শুধু কাজ করলাম, মানসিক শান্তির জন্য এক মুহূর্ত সময় পাইনি। তাই এবার সাইকেলেই রওনা হয়েছি কেদারনাথের দিকে। অর্থ বল নেই, কিন্তু ইচ্ছা শক্তি আমার সবচেয়ে বড় ভরসা।
আমার নাম প্রদীপ সামন্ত, বাড়ি গান্ধীনগর, হলদিয়া। আমার উদ্দেশ্য বাবার দর্শনের জন্য আমি বেরিয়েছি, Kedarnath যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি।
কোথায় যাচ্ছে? হ্যাঁ, কবে বেরিয়েছে?
কালকের বেরিয়েছি, গতকাল সকাল আটটা থেকে বেরিয়েছি, এখন পর্যন্ত এখানে Durgapur.
গতকাল। আচ্ছা, কটা? হ্যাঁ, ঠিক আছে। কতদিন লাগবে?
আনুমানিক পনেরো দিনের ওভার, পনেরো দিন টার্গেট আছে। বাবা যেইভাবে মহিমা আছে, আশা করি পনেরো দিনে আমি পৌঁছে যেতে পারবো এইভাবে।
পুজোর সময়?
পুজোর সময়,
পুজোর সময় কি দর্শন করবেন?
হ্যাঁ পুজোর সময় আমি বাবা কেদার।
হঠাৎ এই চিন্তাধারা কেন?
আমরা তো সবাই কর্মজীবনে সবসময় ব্যস্ততা থাকি, কখনো মনে হয় যে একটু একলা কোথাও একটু ভ্রমণে বেরিয়ে যাই বা কোথাও একটু ঘুরতে যাই, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। জানি না কিভাবে আমাকে পৌঁছে নিয়ে যাবে।
তো সাইকেলে কেন?
সাইকেলে আমার অনেক ইচ্ছা যে আমি পারবো কি না, তার উদ্দেশ্যে এই যে বাবার মহিমা যে আমাকে কিভাবে নিয়ে যাবে এবং তারই সব কিছুই, এবং আমাকে অনেক দূর আশা করি দুদিনের অনেক দূর পৌঁছে দিয়েছে।
তো এতটা পথ এগোলে আহ, এবার যে মনে করো পনেরো দিন যাবে, থাকবে কোথায়, খাবে কোথায়, খাবে এই সব থাকার
থাকবো মন্দিরে, কখনো মন্দিরে, কখনো তেল পাম্প, কখনো থানাতে, কখনো ধাবাতে, এইভাবে আমি থাকবো। এবং আমি যে তেল পাম্পে ছিলাম তারা আমাকে খুব সুস্থ ব্যবস্থা করেছে এবং আমাকে শান্তিতে রেখেছে।
কি চাইবে বাবার কাছে?
বাবার কাছে চাই যেন আমাকে, আমি যেইভাবে যাচ্ছি এবং সবাই যেন আমার সঙ্গে দেখে, আমি যে ভিডিও করেছি দু একটা, যে আমার ফ্রেন্ডে যারা আছে তারা যেন সবাইকে ছড়িয়ে দেয়। এবং সেই সঙ্গে আমি বলতে চাই যে আমি যেমনই যাচ্ছি যেমন সবাই ওইভাবে পৌঁছাতে পারে।
তাই সেই ইচ্ছা নিয়ে কেদারনাথের দিকে রওনা দিলেন প্রদীপ সামন্ত। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।